বন্ধুরা, কি হবে যদি এক কড়াই গরম তেলে একসাথে এক হাজারটা ফুচকাকে ভাজা হয়, তাহলে ফুচকাগুলোর কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে এক কড়াই তেলকে ঢেলে গরম করে নেওয়া হলো, আর তারপর এক হাজারটা ফুচকাকে নিয়ে একটা বড় থালার মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপর যখন ফুচকাগুলোকে গরম তেলের মধ্যে ঢেলে দেওয়া হলো তখন একসাথে এতগুলো ফুচকা ভাজার ফলে ফুচকাগুলো কেমনভাবে তৈরি হচ্ছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, ফুচকা খেতে আপনার কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, কি হবে যদি একটা জলভর্তি ট্যাঙ্ককে অনেক উপর থেকে মাটিতে ফেলে দেওয়া হয়, জল ট্যাঙ্কটা অনেক উঁচু থেকে মাটিতে পড়ার পরেও কি ভালো থাকবে? চলুন দেখে আসি। এর জন্য প্রথমে একটা পাঁচশো লিটার জলভর্তি ট্যাঙ্ককে নেওয়া হলো, তারপর একটা ক্রেনকে নেওয়া হলো, আর জল ট্যাঙ্কটাকে উপরে তোলার জন্য জল ট্যাঙ্কের মধ্যে একটা লোহার রডকে লাগিয়ে দেওয়া হলো। তারপর ক্রেনের সাহায্যে সেই জল ট্যাঙ্কটাকে উপরে তোলা হলো। আর যখন জল ট্যাঙ্কটাকে ক্রেন থেকে নিচে ফেলা হলো তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে জল ট্যাঙ্কটা মাটিতে পড়ার সাথে সাথে বোমের মতো ধামাকা করে ফেটে যায়। আর জল ট্যাঙ্কটার কি অবস্থা হয়েছে তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, কি হবে যদি চার হাজারটা সেন্টার ফুটের উপর দিয়ে একটা রোলার গাড়িকে চালিয়ে দেওয়া হয়, তাহলে সেন্টার ফুটগুলোর কি অবস্থা হবে চলুন দেখে আসি। এর জন্য প্রথমে চার হাজারটা সেন্টার ফুটকে নেওয়া হলো, আর তারপর একটা রোলারকে নেওয়া হলো, তারপর সবগুলো সেন্টার ফুটকে রাস্তার মধ্যে ঢেলে দেওয়া হলো। আর তারপর যখন রোলারকে চালু করে সেন্টার ফুটের উপর দিয়ে চালানো হলো তখন এমন একটা ঘটনা ঘটলো যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। আসলে তখন সবগুলো সেন্টার ফুট চ্যাপ্টা হয়ে রোলারের চাকার মধ্যেও রাস্তার সাথে লেগে যায়, আর তা তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন।